প্রচণ্ড শীতে লেকের জল জমে বরফ হওয়ার ঘটনা হয়তো আমরা সকলেই শুনেছি বা অল্প বিস্তর দেখেছি, কিন্তু সেই বরফের স্তরে বুদবুদ বা আইস বাবেল তৈরি হওয়ার মতো দৃশ্য চাক্ষুষ না করলেই নয়। তাই এবারে আমাদের অভিযান Abraham Lake এ আইস বাবেল দেখা। বছরের এই সময়টা ক্যানাডিয়ান রকিজের ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল থাকে। টেম্পারেচার -30-এর নিচে নেমে যাওয়া বা হঠাৎ করে স্নোস্টর্ম শুরু হওয়া কোনোটাই আশ্চর্যের নয়। তবে এসব প্রতিবন্ধকতার তোয়াক্কা না করেই আমরা তখন পাহাড়ের বুক চিরে ট্রান্স ক্যানাডা ধরে ছুটে চলেছি নতুন কিছু দেখার আশায়। তুষারঝড়ের প্রকোপে রাস্তার দৃশ্যমানতার অভাব আমাদের গতিকে স্লথ করলেও আমাদের উদ্দামতাকে বোধহয় রোধ করতে পারেনি। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে প্রায় ঘণ্টা তিনেক চলার পর আমরা গন্তব্যে পৌঁছলাম। আমাদের যাত্রাপথের ক্লান্তিকে এক লহমায় মুছে ফেলেছিল সেই বরফাবৃত পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য। কোনো মতে লেকের কাছে পৌঁছলাম বটে, তবে এবারে বাদ সাধল তীব্র শৈত্যপ্রবাহ। সেখানে দাঁড়িয়ে থাকাও প্রায় দুষ্কর হয়ে পড়েছিল। কোনো মতে বরফের পুরু চাদর সরিয়ে আইস বাবেলের সাথে দু একটা ছবি তুলতেই আমাদের সেদিনের মতো ইতি টানতে হলো। কাছের একটা হোস্টেলে সারাটা রাত কোনো মতে মাথা গুজে প্রার্থনা করতে থাকি ভালো একটা ওয়েদারের আশায়। কিন্তু তখন কে জানতো যে অদৃষ্ট আমাদের জন্য লিখে রেখেছে এক অদ্ভুত মনোমুগ্ধকর সূর্যোদয়। পরদিন ভোরবেলায় আকাশ পরিষ্কার দেখেই আমরা বেরিয়ে পড়ি, আর সেখানে পৌঁছে এমন এক অনির্বচনীয় দৃশ্য সাক্ষী হতে পেরে আমরা সকলেই সম্মোহিতের মতো তার রূপ আস্বাদন করতে থাকি। সোনালি আলোয় স্নাত পাহাড়ের কোলে জ্বলজ্বল করতে থাকা আইস বাবেল যেন সত্যিই অভাবনীয়। এ দৃশ্য এতটাই মোহাচ্ছন্ন করে রেখেছিল যা সারা জীবনেও বোধহয় মন থেকে মুছে যাওয়ার নয়। এমন আরও সুন্দর সুন্দর অভিযানের সাক্ষী হতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন, আর আরেকটু ভালোবাসা জানাতে হলে লাইক আর সাবস্ক্রাইব বাটন তো রইলই। আবার দেখা হবে যাত্রাপথেই।